দর্শক, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এই সেতুটি। এই সেতুটি টাঙ্গাইল করুটিয়া বাজারের দক্ষিণ পাশে। ভিডিওতে বিস্তারিত দেখুন।
রাস্তায় যাওয়া আসা খুব কষ্ট হয়ে যায়।
দর্শক, এখানকার যে স্থানীয় জনসাধারণ আছে তাদের মুখ থেকে আমরা শুনবো এই ব্রিজ সম্বন্ধে। ভাই, এখন এই ব্রিজ যে এই সমস্যা হয়েছে, এখন আপনারা কি চাচ্ছেন?
আমাদের এই ব্রিজটা এখন আমাদের একটা ঝুঁকিপূর্ণভাবে আছে। এখানে করুটিয়া সাদত কলেজ এবং কি আবেদা খানম হাই স্কুল এবং সব A to Z। আমাদের ব্রিজটা অতি তাড়াতাড়ি নির্মাণ করলে ব্রিজটা আমাদের অনেক ভালো হয়, মানে করুটিয়াবাসী সবাই ভালো হয়।
এখানকার যে চেয়ারম্যান বা ইউপি সদস্য যারা আছে তারা এই ব্রিজটা দেখে নাই?
না, তারা এসে এগুলো করতেছে না এবং এগুলো চাইও তারা দেখে না।
এখন তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে ব্রিজের যে।
তাড়াতাড়ি এটা যেভাবে হোক এই ব্রিজটা দ্রুতভাবে ব্রিজটা কি করা হোক,
এই 3 মাস পরে, এই 6 মাস পরে।
করুটিয়ার দক্ষিণ পাশে, বাজারের দক্ষিণ পাশে যে ব্রিজটি, সেই ব্রিজটি কিন্তু লাল ব্রিজ, লোহার ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু নিচ থেকে মাটি সরে গিয়েছে। যে কোনো সময় এই ব্রিজে দুর্ঘটনা ঘটতে পারে এবং লোডযুক্ত কোনো বড় গাড়ি আসলেই কিন্তু ব্রিজ ভেঙে গিয়ে দুর্ঘটনা ঘটে একটা মর্মান্তিক ঘটনা হতে পারে, সেটাই এলাকাবাসীর দাবি। এখন আমরা এলাকাবাসী যারা আছে স্থানীয় লোক, তাদের মুখ থেকে আমরা।
বাজারের একজন ব্যবসায়ী, আমি দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করি। এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, আজ থেকে অনেকদিন আগে থেকে এটা ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ সাইনবোর্ড দেওয়া হয়েছিল মেরামত করার জন্য, বলছে যে এটা মেরামত করা হবে, কিন্তু আজ পর্যন্ত এটা মেরামত করা হচ্ছে না। এখন 2 দিন 3 দিন বৃষ্টি হওয়াতে, বিশাল বৃষ্টি হওয়াতে এই ব্রিজের যে ওয়াল ছিল, এখানে ওয়াল ছিল, ওয়াল
খালি শুনি যে কাজ আসছে, শুধু কাজ আসছে, পাট ছিল, পাট, এটা পুরো পাট ছিল, এই পাট ভেঙে গেছে,
অনেক গাছপালা ছিল, গাছপালা সহ ভেঙে গেছে।
সিমেন্টের খুঁড়ি ওটা পড়ে গেছে।
HM স্টেশনের স্কুলের রাস্তা ছিল, ওই দিক দিয়ে সিঁড়িও আছে দেখা যায়। HM school and কলেজের এই রাস্তাটা মোটামুটি পুরাপুরি ঝুঁকিপূর্ণ, জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। মানে কেউ কোনো বড় ধরনের কোনো লোক আইসা এখন পর্যন্ত কেউ এখানে কোনো খবরও নেয় নাই, কোনো কিছু এ করে নাই।
যে কোনো সময়
জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা যেন খুব দ্রুতই কাজের মেরামতের জন্য খুব দ্রুত যেন পদক্ষেপ নেয়।
দর্শক, আপনারা শুনলেন এখানকার স্থানীয় জনসাধারণের মুখ থেকে তাদের দাবি, কোনো দুর্ঘটনা ঘটার আগেই যেন ব্রিজটির একটি বিকল্প রাস্তা বানিয়ে ব্রিজটি দ্রুত সংস্কার করার দাবিতেই তারা তাদের আকাঙ্ক্ষা।
যে কোনো মুহূর্তে বিশাল দুর্ঘটনা ঘটতে পারে।
যে কোনো সময় দুর্ঘটনা।
দেখতে পাচ্ছি।